পশ্চিমবঙ্গ SIR এর নতুন নিয়মে খুশির খবর দিল নির্বাচন কমিশন। আর আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, শুধুমাত্র এই একটি ডকুমেন্টস জমা দিলেই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। যদি আপনাদের জন্ম 1987-র আগে হয়ে থাকে বা পরে, বা 2002-এর পরেও জন্ম হয়ে থাকলেও আপনাদের জন্য রয়েছে এই দারুণ সুখবর। তো বন্ধুরা, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নতুন নিয়মে কি বলা রয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়েছে যে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এই এক মাসের মধ্যে বিএলও অফিসাররা আপনার বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে। সেই ফর্ম কিন্তু আপনাদের প্রত্যেককে ফিল আপ করতে হবে। ফিল আপ করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে তবেই কিন্তু জমা দিতে হবে। এবার ডকুমেন্টস নিয়ে অনেকেই আপনারা চিন্তিত রয়েছেন, অনেকেই আপনারা আতঙ্কিত হয়েছেন বা আমার এই ডকুমেন্টস নেই বা অন্য কোনো ডকুমেন্টস নেই, আমি কিভাবে SIR করাবো, আধার কার্ড দিয়ে আমি করাতে পারবো কি না। নির্বাচন কমিশনের তরফ থেকে আধার কার্ডকে তো মেনশন করা হয়েছে, সেক্ষেত্রে কেন আধার কার্ড আমি ব্যবহার করতে পারবো না? তো এই নিয়েও বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো প্রথমত আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই যে নির্বাচন কমিশন আধার কার্ডকে নিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে 9/9/2025-এ আধার কার্ড নিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আধার কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আধার কার্ড আপনারা পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু আধার কার্ড ডোমিসিয়াল অর্থাৎ নাগরিকত্বের কোনো যে নথি বা প্রমাণ সেটা কিন্তু দেয় না। তো আধার কার্ড দিয়ে আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না, শুধুমাত্র পরিচয় হিসাবে আপনারা আধার কার্ডটি ব্যবহার করতে পারবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, অনেকেই কমেন্ট করছিলেন যে আমার বাবার নাম নেই, মায়ের নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে আমি কি কাগজপত্র জমা দিব? সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনার মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, সেটি দিয়েই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। কেননা অ্যানুমারেশন ফর্মের মধ্যে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া রয়েছে যে দুটি আলাদা করে বক্স দিয়েছে। একটি বক্সে প্রথমত বাঁদিকে যে বক্সটি রয়েছে সেখানে বলেছে যদি নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেই বক্সটি পূরণ করতে হবে। যদি নিজের নাম না থাকে, আপনার বাবা বা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম যদি থাকে, সেক্ষেত্রে ডান দিকের যে বক্স রয়েছে সেই বক্সে কিন্তু সেটি পূরণ করতে হবে। তাহলে এই SIR যে প্রসেস সেটা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারলেন বাবার নাম থাকলেও হবে বা মায়ের নাম থাকলেও হবে, আপনাদের অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না, এই SIR একটিও ডকুমেন্টসের প্রয়োজন হবে না। তাহলে নির্বাচন কমিশনের তরফ থেকে যেটি বলা হয়েছে যে আপনারা শুধুমাত্র একটি কাগজ দেখিয়েই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। কোন কাগজ? তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার যে জন্ম সেই 1987 সালের আগে জন্ম যদি হয়ে থাকে, তাহলে যদি আপনার 2002 সালের ভোটার লিস্টের নামও না থাকে, কিন্তু আপনার সেই ব্যাংকের যদি বই থাকে, অর্থাৎ 1987 সালের আগে যদি ব্যাংকের বই থাকে বা যে কোনো সরকারি নথি থাকতে পারে, যে 11টি লিস্টে দিয়েছে সেই লিস্টের ছাড়াও যদি অন্য কোনো সরকারি নথি থাকে, সেই নথি দেখালেও কিন্তু আপনারা SIR কিন্তু করাতে পারেন। তো পোস্ট অফিসের বইও দেখাতে পারেন, এলআইসির কাগজ দেখাতে পারেন, বা যদি আপনারা চাকরি করে থাকেন রাজ্য বা সেন্ট্রাল গভর্নমেন্টের, সেক্ষেত্রে সেই কাগজপত্র দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার প্রশ্ন হলো, 1987-র পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকে, সেক্ষেত্রেও যে 11টি লিস্টের কথা বলেছে সেই 11টি লিস্টের মধ্যে যে কোনো একটি নথি আপনারা দেখালেই কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। শুধুমাত্র তাদের ক্ষেত্রেই বিশেষ ছাড় দিয়েছে নির্বাচন কমিশন, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে বা যাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, তারাই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন অনায়াসেই করতে পারবে, কোনো রকম ডকুমেন্টস কিন্তু লাগবে না। তো এটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। এছাড়াও আরেকটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনারা পশ্চিমবঙ্গে, আগে আপনারা পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ অন্য কোনো জায়গায় থাকতেন, অন্য কোনো স্টেটে থাকতেন, ধরুন আপনারা এখন যে লিস্ট দিয়েছে 12টি যা রাজ্যের নাম বলেছে, সেই 12টি রাজ্যের মধ্যে যে কোনো একটি রাজ্যে যদি আপনারা বসবাসকারী হয়ে থাকেন, এখন আপনারা আমাদের পশ্চিমবঙ্গে যদি এসে থাকেন বা পশ্চিমবঙ্গে বসবাসকারী হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা হবে না। সেই রাজ্যে লাস্ট SIR কবে হয়েছিল সেই ডকুমেন্টস, সেই SIR যে কাগজ, সেই কাগজ কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। অর্থাৎ সেই রাজ্যে লাস্ট যে SIR হয়েছিল সেই SIR যদি আপনার বাবা মায়ের নাম থাকে বা আপনার নাম থাকে, সেটি কিন্তু প্রমাণ হিসাবে আপনারা কিন্তু এই ভোটার পশ্চিমবঙ্গের ভোটার ভেরিফিকেশনে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। পরিযায়ী শ্রমিকদের জন্য খুশির খবর দিয়েছে নির্বাচন কমিশন। অনেক ক্ষেত্রেই আপনারা টেনশন ছিলেন বা কর্মসূত্রে যারা বাইরে থাকেন তারা চিন্তিত ছিলেন যে এই ভোটার ভেরিফিকেশন যখন হবে আমি কিভাবে করব, আমি তো বাইরে থাকি, কি প্রসেসে করব। তো আপনাদের জন্য পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, অনলাইনেই কিন্তু আপনারা এই SIR এর ফর্ম সাবমিট করতে পারবেন, উপযুক্ত ডকুমেন্টস আপলোড করে এই ভোটার ভেরিফিকেশন কিন্তু করাতে পারবেন। তো আপনারা যদি এখন এই মুহূর্তে voters.gov.in অর্থাৎ ভোটার্স ডট যে সাইট রয়েছে ভোটার বলে যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে দেখতে পারবেন নিচে একটি সাইট থাকবে, সেখানে যদি আপনারা যান পোর্টালে গিয়ে দেখতে পারবেন যে ডান দিকে একটি যে লাস্ট ভোটার SIR হয়েছিল তার একটি সার্চ বক্স দিয়েছে, সেখানে আপনারা কিন্তু স্টেট সিলেক্ট করে আপনারা কিন্তু 2002 সালের ভোটার লিস্টটি চেক করে নিতে পারেন যে আপনাদের নাম রয়েছে কিনা বা আপনার বাবা মার নাম রয়েছে কিনা। কেননা ইতিমধ্যেই নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই 2002 সালের যে লিস্ট সেটাকেই কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। তো এই যে অর্থাৎ এই যে নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে 2002 সালের লিস্টটি যেহেতু প্রাধান্য দেওয়া হয়েছে, তাই 2002 সালের লিস্ট থাকলে কোনো রকম নথির দরকার নেই, বা 2002 সালের লিস্টও আপনাদের যদি নাম না থাকে, 1987-র আগে যদি জন্ম হয়ে থাকে তাহলে আপনারা যে কোনো একটি সরকারি নথি যদি দেখাতে পারেন তাহলেও আপনারা SIR করাতে পারবেন। কেননা নির্বাচন কমিশনের একটাই উদ্দেশ্য হলো এই SIR করার, যারা অবৈধ ভোটার, যারা মৃত ব্যক্তি, যারা ভুয়ো ভোটার রয়েছে বা যারা ওপার বাংলা থেকে এখানে এসেছে তাদের যে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ তাদেরকে এই ভোটারের নাম থেকে বাতিল করাই একমাত্র উদ্দেশ্য হলো নির্বাচন কমিশনারের, এবং স্বচ্ছ একটি ভোটার লিস্ট তৈরি করাই কিন্তু মেন উদ্দেশ্য রয়েছে এই SIR এর। তো আপনারা অযথা আতঙ্কিত হবেন না, ভোটার ভেরিফিকেশন একদম শুরু হয়ে যাবে নভেম্বর মাসের 4 তারিখ থেকে। আপনারা যে কোনো একটি ডকুমেন্টস জেরক্স করে রেখে দেবেন। যদি ডকুমেন্টস না থাকে, কোনো রকম ডকুমেন্টস নেই বা বন্যায় হারিয়ে গেছে, আপনার ধরুন আপনি যেখানে থাকেন সেখানে বন্যা হয়েছে, হারিয়ে গেছে, কোনো রকম ডকুমেন্টস নেই, কাগজপত্র নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার SIR একদম তাৎক্ষণিক ক্যান্সেল করা হবে না। পরবর্তীতে আপনাকে কিন্তু অবশ্যই সময় দেওয়া হবে, অপশন দেওয়া হবে, সেগুলো ফলো করে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।